বন্ধুরা, পাঁচফোড়ন With Moumita ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে, অর্থাৎ আজকের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে সত্যি আমার এই আমাদের যে বাজেটের ব্যাপারটা বেরিয়েছে, যেখানে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আয়ের উপর কোনো ট্যাক্স আসছে না, এই বিষয় নিয়ে আমাদের কলকাতার মেয়র সাহেব বলেছেন, একদম মিডিয়া বাইটে দিয়েছেন। বাইটটি আমি আপনাদেরকে শোনাবো, আহ শুধু শোনাবোই নয়, দেখাবো পর্যন্ত। সেই আহ বাইটটিতে উনি বলেছেন যে বারো লক্ষ টাকাটা এখন কোনো আয় নয়, মানে এখন কোনো ব্যাপারই নয়। আপনি থলে নিয়ে বাজারে যাবেন, ঠোঙায় করে বাজার নিয়ে আসবেন। বারো লক্ষ টাকা যার বাৎসরিক ইনকাম, তার কাছে বারো লক্ষ টাকাটা মুদ্রাস্ফীতির জন্য খুবই সামান্য, মানে নিম্ন মধ্যবিত্ত মানের যে সমস্ত চাকুরিজীবী বা ইনকাম ভোগী আছেন তারাই ওই বারো লক্ষ টাকাটা ইনকাম করতে পারেন। মানে এতটাই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষজন আছেন যারা বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। নিম্ন মধ্যবিত্ত, ভালো করে বুঝবেন কথাটা, নিম্ন মধ্যবিত্ত। আমার মেয়র সাহেবের কাছে একটা প্রশ্ন আছে, প্রশ্ন তো হাজারো একটা আছে, তার মধ্যে থেকে বাছাই করা কয়েকটা প্রশ্ন আমি মেয়র সাহেবকে জিজ্ঞাসা করতে চাই। আহ সাহেব, মেয়র সাহেব, আপনাকে আহ অনেক ধন্যবাদ যে আপনি নিম্ন মধ্যবিত্ত মানুষদের অসুবিধার কথাটা বুঝেছেন। অনেক ধন্যবাদ। মানে কি বলে যে এই ধন্যবাদ আহ আপনাকে জানাবো সে ভাষাটা পর্যন্ত আমার কাছে নেই। তা আমাদেরকে, অর্থাৎ যারা পার্শ্ব শিক্ষকতা করেন, শিক্ষিকা বা শিক্ষক, পার্শ্ব শিক্ষক বা পার্শ্ব শিক্ষিকা, তাদের এই ন হাজার সামথিং এবং বারো হাজার সামথিং ভাতাটা যদি বাৎসরিক হিসেবে ক্যালকুলেট করা হয়, ওটা অতি কষ্টে এক লাখ ষাট হাজারের গণ্ডিও পেরোবে না। কোথায় বারো লক্ষ টাকা, কোথায় এক লক্ষ ষাট হাজার টাকা। যিনি বছরে বারো লক্ষ টাকা ইনকাম করেন, তিনি যদি নিম্ন মধ্যবিত্ত হন, তাহলে আমরা কি? তাহলে আমরা এই পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা কি? আসুন, আমি যে এতক্ষণ বললাম কথাটা, আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি, টিভি নাইন বাংলার একটি সাক্ষাৎকারে উনি বলেছেন, সেটা আপনাদেরকে একটু দেখাই। আগে আপনারা দেখুন, তারপরে আমি বাকি কথা বলবো।
ইনফ্লেশন হাই স্টেজে আছে। এখন আর বারো লক্ষ টাকাটা কোনো টাকাই নয়।
একটা মানুষের বারো লক্ষ টাকায় একটা মধ্যবিত্ত হয় না, ওটা নিম্ন মধ্যবিত্ত চলে যায়। কারণ আপনি যে এক লাখ টাকা করে মাসে রোজগারটা এখনকার দিনে একটা ফ্যামিলিতে কোনো রোজগারই না। সুতরাং ওই ইনফ্লুয়েন্সার, আপনি ইনফ্লেশন রাখতে পারছেন না, মুদ্রাস্ফীতি ধরতে পারছেন না, আর টাকার ভ্যালু দিনকে দিন পড়ে যাচ্ছে। সুতরাং এখন তো হয়ে যাবে যে ওই ব্যাগ নিয়ে আপনাকে বাজার করতে যেতে হবে আর ঠোঙায় করে বাজার নিয়ে আসতে হবে।
দেখলেন তো, সাহেব বলছেন মুদ্রাস্ফীতি যেভাবে মানে বাড়ছে তার জন্য বারো লক্ষ টাকাটা কোনো ইনকামই নয়, ওটা নিম্ন মধ্যবিত্তরাই আয় করে। তাহলে আমরা কি, আমরা কি নিম্ন মধ্যবিত্ত না নিম্ন নিম্ন নিম্নতর মধ্যবিত্ত, নাকি একেবারে নিম্নবিত্তর নিচেও যদি কিছু থাকে? আপনারা সবাই জানেন যারা ডেলি লেবারের কাজ করেন, ডেলি লেবাররা আমার জ্ঞানত যারা সকাল থেকে সকাল আটটা থেকে বেলা দুটো পর্যন্ত কাজ করেন তারা চারশো টাকা কাজ মানে পান, চারশো টাকা একদিনে। আমরা পার্শ্ব শিক্ষকরা সেই চারশো টাকার রোজে কাজ করি, চারশো টাকার রোজে। তাহলে একটা ডেলি লেবার, আমি ওনার পেশাকে সম্মান জানিয়েই বলছি, একজন ডেলি লেবার যে টাকাটা পান আমরা শিক্ষকতা করেও সেই টাকাটাই পাই। এবার ওই ডেলি লেবার যিনি আছেন তিনি কিন্তু যদি দেড় দিন কাজ করেন উনি ছশো টাকা নিয়ে ঘরে যান একদিনে। আমাদের ক্ষেত্রে সেটাও নয়। এরই মধ্যে আবার পশ্চিম বর্ধমান জেলায় একটি নোটিশ জারি করা হয়েছে, বলা যেতে পারে ফতোয়া, ফতোয়া জারি করা হয়েছে যে সেখানে বলা হয়েছে, এইরকম ভাবে বলা হয়েছে যে পার্শ্ব শিক্ষক বা শিক্ষিকা যারা আছেন পশ্চিম বর্ধমান জেলার, তারা প্রথমে তো উনত্রিশ তারিখে একটা বের করেছিলেন অর্ডার, সে অর্ডার অনুযায়ী বলা হয়েছিল চার দিন স্কুল করবেন, বাকি দুদিন চাইল্ড ট্র্যাকিং এর কাজ করবেন। তার যেটুকু ছুটি তার জন্য বরাদ্দ, অর্থাৎ চোদ্দটা সিএল এবং দশটা এমএল বাদ দিয়ে সে কোনো উইদাউট পে নিতে পারবে না। আমরা যে অসুস্থ হব না তার কি কোনো গ্যারান্টি আছে? আমরা যে ছুটি চব্বিশটা বেশি ছুটি নিতে পারবো না, এই অর্ডারটা জারি করার উনি কে? যেখানে সরকারি নির্দেশ আছে আমরা পাঁচ দিন স্কুল করব, একদিন ড্রপ আউট বা আউট অফ স্কুল চিলড্রেনদের খোঁজ করব, কেন তারা স্কুলে আসছে না জানবো, জেনে তারপরে একটা ডায়েরিতে নোট করব এবং সেটা আমাদের স্কুলের যিনি হেড আছেন তাকে দিয়ে সই করাবো। এটা আমাদের কাজ।
কোন পরিপ্রেক্ষিতে উনি এই নোটিশটা দিলেন? তারপরে জানি না, আমার চ্যানেলে একটি ভিডিও করেছিলাম এটা নিয়ে। তারপরে উনি তিরিশ তারিখে ওই অর্ডারটাকে একটু চেঞ্জ করেছেন। চেঞ্জ করে একদিন করেছেন ড্রপ আউট খোঁজার দায়িত্ব পার্শ্ব শিক্ষকদের, সেটা আবার শনিবার মেনশন করে দেওয়া আছে, একদম ব্র্যাকেটে মেনশন করে দেওয়া আছে ওটা শনিবার হবে। কেন? সমস্ত আর কি শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা সপ্তাহে সাড়ে পাঁচ দিন স্কুল করেন, তাহলে আমরা কি সেই হিসেবের বাইরে? কাজ করার বেলা যখন কাজ করানো হবে আমাদেরকে দিয়ে, তখন কোনো রুলস আমাদের জন্য মানা হবে না, করতেই হবে বাধ্যতামূলক, কোনো নিয়ম মানি না। আর যখনই আমাদের সুযোগ সুবিধা দেওয়ার কথা আসবে তখনই তারা উল্টে যাবেন, না এটা তো তোমাদের রুলস এর মধ্যে পড়ে না, এটা তো তোমাদের আমরা দিতে পারি না। অলোকবাবু কালকে একটি কথা বলেছিলেন, ভিডিওটা সম্ভবত আজকে পাবলিশ হয়েছে, ভিডিওটা কালকে করা হয়েছিল, আজকে পাবলিশ হয়েছে। অলোকবাবু বলেছিলেন যে কখনো তো আমাদেরকে আমাদের সম্বন্ধে ওই সাহেবরা যিনি নোটিশ করছেন তারা কখনো আমাদের সম্বন্ধে এটা লিখে পাঠান না যে এদের অবস্থা খুব খারাপ, এদের একটু বেতনটা বৃদ্ধি করা হোক। তা না করে উল্টে আমাদের ঘাড়ে চাপ সৃষ্টি করা হচ্ছে। আর আজকে মেয়র সাহেব বললেন পরিষ্কার করে যে বারো লক্ষ টাকাটা কোনো ইনকামই নয়, ওটা নিম্ন মধ্যবিত্তরা ইনকাম করে। আমরা কি আমরা কি নরকের কীট? মানে নিম্ন মধ্যবিত্তর পরে তো নিম্নবিত্ত আসে, আমরা তো তার থেকেও নিচে চলে যাচ্ছি। ডেইলি ওয়েজেস এর কাজ যারা করেন তারা যদি দেড় দিন কাজ করেন, এবং ম্যাক্সিমাম তারা তাই করেন, ছশো টাকা করে পার ডে ঘরে নিয়ে আসেন, আর আমরা চারশো টাকায় সারা মাস খাচ্ছি। ছ দিন ম্যাক্সিমাম স্কুল আছে, ছ দিন স্কুলে যায়। এবার যদি ড্রপ আউট খুঁজতে যেতাম শনিবারে, ওনার মেনশন করা শনিবারে যদি আমরা ড্রপ আউট খুঁজতে যেতাম, তাহলে ভাবুন তো ড্রপ আউট খোঁজ খোঁজাটা কি খুব ছোট্ট একটা জিনিস? একটা বাচ্চার ঠিকানা জোগাড় করে, একটা তো নয়, যদি আমার হাতে লিস্ট থাকে তিন চারটে কি পাঁচটা বাচ্চা, প্রত্যেকের বাড়ি নিশ্চয়ই আহ পাশাপাশি পাশাপাশি নয়, সবাইকে এক জায়গায় ডাকলাম, কথা বললাম, বেরিয়ে আসলাম, এটা তো পসিবল না। তাহলে প্রত্যেকের বাড়ি আমাকে যেতে হচ্ছে। সকালবেলা ঘরের কাজকর্ম গুছিয়ে দশটার আগে বা দশটায় ধরুন খুঁজতে বেরোলাম, শেষ সেই কাজ শেষ করতে করতে আমরা যখন আহ চাইল্ড রেজিস্টারে কাজ করি আমরা তো জানি, সকালবেলা বেরিয়ে সন্ধ্যাবেলা সাতটা সাড়ে সাতটা আটটায় বাড়ি ঢুকছি।
তাহলে আমরা আলটিমেটলি কদিন কাজ করছি একবার ভেবে দেখুন তো। শনিবার হাফ ডেও যদি হয়, হাফ ডের পরেও আমরা কাজ করছি সন্ধে ছটা সাড়ে ছটা, তাহলে সাড়ে ছ দিন আমরা ফুল কাজ করছি, সাড়ে ছ দিন যদি ওই অর্ডারটা থাকে। শনিবার চাইল্ড ট্র্যাকিং এর কাজটা করতে হবে বা ড্রপ আউট খুঁজতে হবে, এটা যদি শনিবারেই হয় তাহলে আমরা সাড়ে ছ দিন করে স্কুল কাজ করছি। তাহলে আমার ভাবতে অবাক লাগে যারা সাড়ে ছ সাড়ে বারো লক্ষ টাকা না বারো বারো লক্ষও নয়, বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা ইনকাম করছে বছরে, তারা নিম্ন মধ্যবিত্ত। আর আমরা আমরা সেই নিম্নবিত্তর নিচের যদি কিছু থাকে, নিম্নবিত্তরও বেশ অনেকটা নিচে যারা থাকে, আমরা সেই লেভেলে বিলং করি। এতগুলো বছর হয়ে গেল সরকার আমাদের দিকে দেখছেই না কেন? আমরা কি অন্যায় করেছি, কি পাপ করেছি? যদি এই কথাটা সঠিক হয়, বাম আমলে আমাদের নিয়োগ হয়েছে বলে আমরা সবাই বামপন্থী। আচ্ছা, আমি তর্কের খাতিরে ধরে নিলাম তাই, বাম আমলে যারা নিয়োগ হয়েছে তারা সবাই বামপন্থী। তাহলে সরকারি, খোদ সরকারি চাকরি যারা করেন, বহু সংখ্যক আছেন যারা বাম আমলে নিয়োগ হয়েছেন, তাদের ডিএ কেন দেওয়া হচ্ছে? তাদের বছর বছর ইনক্রিমেন্ট কেন দেওয়া হচ্ছে? তাদের জন্য ট্যাক্স ছাড়ের ব্যবস্থা কেন করা হচ্ছে? আমি এই জিনিসটা বুঝতে পারি না। শুধু পার্শ্ব শিক্ষকরাই বাম আমলের বাপ, আর কোনো কর্মচারীরা বাপ নয়। যে সমস্ত দর্শক বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তারা জানাবেন তাদের মতামত কি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর শেয়ার করে দেবেন, কারণ এগুলো আমাদের পার্শ্ব শিক্ষকদের জানার দরকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।